আপনারা শুনেছেন তিনি এসএসসি পাস করেছেন। আমরা এখানে বসে আছি অনেকে চারটা পাঁচটা ডিগ্রি নিয়ে, চারটা পাঁচটা সার্টিফিকেট নিয়ে, কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি আজকে রহমত ভাই আমার কাছে তিনি শিক্ষিত এবং তিনি আমার ওস্তাদ, তিনি আমার গুরু। কারণ তিনি যে সফল উদ্যোক্তা হিসাবে আজকের আমাদের মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য যে প্রচেষ্টা দিনের পর দিন, রাতের পর রাত করে গিয়েছেন, এটি কিন্তু আমার দ্বারা সম্ভব হয়নি। এখানে বলা হয়েছে সমবায় গর্বদেশ, বৈষম্যহীন বাংলাদেশ। আমাদের রহমত ভাই যিনি প্রতিষ্ঠাতা, তিনি সেরকম একটি প্রত্যয় নিয়ে এই সমিতি নিরানব্বই সালে মাত্র পঁচিশ টাকা সঞ্চয় দিয়ে পঁচিশ জন সদস্য নিয়ে যাত্রা শুরু করেছেন। আজকের সমিতির বয়স বাইশ বছর, যৌবনে পা দিয়েছেন। যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। আমার দৃঢ় বিশ্বাস রহমত ভাইয়ের প্রতি, যেটা ছোট ভাই বিদু বলেছেন, মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার রহমত আছে। সুতরাং আমি মনে প্রাণে বিশ্বাস করি এই যৌবনের যুদ্ধে তিনি অবশ্যই জয়ী হবেন, তার যে উদ্দেশ্য সেটি সফল হবে। আজকে আমরা সকলেই বুঝতে পেরেছি যে আমরা কেন সমবায় সমিতি করতেছি। এই সমবায় সমিতি সম্পর্কে আমার ধারণা ছিল চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ একটি টেবিল চেয়ার, একটি খাতার মধ্যেই সীমাবদ্ধ থাকে, কিন্তু এখানে এসে আমার উপলব্ধি অনেক পরিবর্তন হয়েছে এবং আমি মনে করি আজকে এই সমবায় সমিতির মাধ্যমে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি তারা কোনো জাতিগত সম্প্রদায়ের চিন্তা চেতনা নিয়ে নয়, কোনো রাজনৈতিক দলের কোনো সভা নয় যেখানে শুধুমাত্র একদলীয় আলোচনা হয়। এখানে যারা আমরা উপস্থিত হয়েছি তাদেরকে আজকে রহমত ভাই এরকম একটি সমিতির মাধ্যমে একত্রিত করার সুযোগ করে দিয়েছেন, যেখানে আমরা হিন্দু মুসলিম সবাই একত্রিত হয়ে এবং সমিতির সদস্য হতে পারে এবং একত্রিত করার সুযোগ করে দিয়ে দু একটি কথা বলে বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি আজকে রহমত ভাইকে আবারও একবার করতালির মাধ্যমে সবাই আমরা ধন্যবাদ জানাতে চাই। সম্মানিত সুধীবৃন্দ, আমরা একটু চারপাশে খেয়াল করলেই দেখবেন যেই সমিতি শুধুমাত্র টাকা সঞ্চয় করে, সেই সঞ্চয় টাকা দিয়ে ঋণ দেয়, সেই ঋণ দিয়ে আপনার ভাগ্যের উন্নতি করে, আপনার পারিবারিক উন্নতি করে, আর্থসামাজিক উন্নয়ন ঘটায়। এটির সাথে পরোক্ষভাবে এই দেশের প্রতিটি মানুষই জড়িত। আজকের জেলা শিক্ষা জেলা অফিসার মহোদয় এখানে উপস্থিত আছেন। আমার মনে হয় এই অসপাড়াগায় এরকম একটি সমবায় সমিতি আর কোথাও আছে কিনা সন্দেহ, আমি জানি না তিনি কি বলবেন। যে সমবায় সমিতিটি পিরোজপুর জেলা থেকে নয়বার পুরস্কৃত হয়েছে, আমরা আবারও তাকে পুরস্কৃত হওয়ার জন্য আবারও তার কাছে আমরা কৃতজ্ঞ, তাকে ধন্যবাদ জানাতে পারি। সম্মানিত সুধীবৃন্দ, এই সমিতিটির অবয়ব খেয়াল করবেন আর মানুষদের দিকে খেয়াল করবেন। আপনারা বক্তব্যের বক্তাদের বক্তব্য শুনেছেন, তিনি অত্যন্ত সাদাসিধা মনের মানুষ। পঙ্কজ দা তার একটু ছোট্ট ইতিহাসও বলেছেন। তার চেহারা দেখলে তাই বোঝা যায়, তার যেমনি সাধারণ চলাফেরা এবং তেমনি তার মন। তিনি কিন্তু অত্যন্ত সততা, নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আজকের এই সমিতিটিকে যৌবনে পদার্পণ করেছেন। যেখানে সফলতা, যেখানে সততা আছে সেখানে সফলতা আছে, যেখানে নিষ্ঠা আছে সেখানে সফলতা আছে, যেখানে কঠোর পরিশ্রম আছে সেখানে সফলতা আছে, যেখানে অসাম্প্রদায়িক চেতনা আছে সেখানে সফলতা আছে। সুতরাং রহমত ভাই তেমনি এক প্রকৃতির মানুষ যার মধ্যে অনেক গুণাবলী রয়েছে। আপনারা শুনেছেন তিনি এসএসসি পাস করেছেন। আমরা এখানে বসে আছি অনেকে চারটা পাঁচটা ডিগ্রি নিয়ে, চারটা পাঁচটা সার্টিফিকেট নিয়ে, কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি আজকে রহমত ভাই আমার কাছে তিনি শিক্ষিত এবং তিনি আমার ওস্তাদ, তিনি আমার গুরু। কারণ তিনি যে সফল উদ্যোক্তা হিসাবে আজকের আমাদের মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য যে প্রচেষ্টা দিনের পর দিন, রাতের পর রাত করে গিয়েছেন, এটি কিন্তু আমার দ্বারা সম্ভব হয়নি। অর্থাৎ তিনি আমাদের আজকের এই আর্থিক বিষয়ে যদি চিন্তা করি, অর্থ আর্থিক সামাজিক বিষয়ে যদি চিন্তা করি, তাহলে তিনি আমাদের শিক্ষাগুরু। আজকে তিনি এই শিক্ষাগুরু হিসেবে যে সকল কর্ম পরিকল্পনা এখানে নিয়েছেন, তার পাশে খেয়াল করলে দেখবেন পাশে একটি পুকুর, মাছ চাষ করছেন, তার পাশে আছে ফল ফলাদির গাছ, সেখানে ফল ফলজ উৎপাদন করছেন। তারপরে দেখবেন রাস্তাঘাট, যেখানে ওই পাশে অনেক গাছপালা রয়েছে, সবজির গাছপালা রয়েছে, যেখানে সেই গাছপালা রক্ষণাবেক্ষণের জন্য তিনি অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। সুতরাং তিনি যাই সমাজকে দিতেছেন, এই সমাজকে যা কিছু দিচ্ছেন তা কিন্তু আমার দ্বারা সম্ভব হচ্ছে না। অতএব তাকে আমি আবার একটু স্যালুট জানাই। তিনি আজকে একটা ভিশনের কথা বলেছেন, তার মনের মধ্যে একটা চমৎকার ভিশন আছে, সাতাইশ সালে সেটি সাকসেসফুল করতে চান। তিনি বলেছেন যে তার এখানে পশুপালনের জন্য বড় খামার তৈরি করে সেখানে চারশো লোকের কর্মসংস্থান করবেন। আমি মহান সৃষ্টিকর্তার কাছে আজকের সবার পক্ষ থেকে প্রার্থনা করি প্রার্থনা করি হে মহান সৃষ্টিকর্তা, এই রহমত ভাইকের উপর আরো রহমত দান করে তাকে সাতাইশ সালে তার ভিশনটি যেন সাকসেসফুল হয়, সেই সাকসেসফুল করার জন্য মহান সৃষ্টিকর্তা যেন তাকে রহমত করে। সম্মানিত সুধীবৃন্দ, আজকে আমি সমিতির অন্যান্য সমিতির সাথে তুলনা করতে চাই না, সেটা আপনারা নিজেরা ওয়াকিবহাল আছেন, দুই একজন বক্তব্যে তাও বলেছেন। যদি সততা না থাকে, যেমন মাছ কেনার একটি গল্প দিয়েছেন, সেখানে দেখেন আজকে খুঁজে দেখেন সেই সমিতি তো গেছে, ওর পরিচালক যারা কমিটি যারা ছিল তারাও চলে গিয়েছে বিদায়ের পথে তারা। সুতরাং আমি সে বিষয়ে কথা বলতে চাই না, আমি শুধু একটা কথা বলতে চাই যে আজকে সবাই মিলে আমরা রহমত ভাইকে সহায়তা করি, বিশেষ করে যারা সদস্য রয়েছেন।
যারা সঞ্চয় করতেছেন সেই সঞ্চয় থেকে ঋণ দিচ্ছেন, একটা নিয়ম নীতির মধ্য থেকে এই ঋণগুলো দেওয়া হচ্ছে এবং সেই ঋণগুলো ফেরত হচ্ছে এবং আপনাকে সেই সঞ্চয়ের বিপরীতে তিনি অনেক মুনাফাও দিচ্ছেন। কেন দিচ্ছেন? আপনার মুনাফার মাধ্যমে আপনি কিন্তু আপনার সংসার, পরিবার এগুলো সুন্দর মতো আর্থিকভাবে সঞ্চালন করতে পারবেন। সুতরাং যারা সদস্য রয়েছেন তাদের কাছে বিনীত আহ্বান জানাচ্ছি, রহমত ভাইয়ের সাথে জড়িত হয়ে তার সমিতির সদস্য হয়ে তাকে সার্বিকভাবে সহায়তা করে আপনি আপনার ভাগ্যের উন্নয়ন করুন।